قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين جربنا الله أكبر الله أكبر الله أكبر ربنا من جناد ইয়া আইয়ুহান নাস হে তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে উপদেশ বাণী অন্তরের বেদিন নিরাময় মুসলমানদের জন্য হেদায়ত এবং রহমত আগমন করেছে আমাজ দিয়ে বলেন সুবহানাল্লাহ আল্লাহ আল্লা রব্বুল আলামিন সূরাতুল ইউনুস 58 নম্বর আয়াতে কারিমার মধ্যে স্থান করেছেন কুন বিফাদলি وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون جربنا الله <سؤال> اكبر الله اكبر الله اكبر মোহাম্মদ সাল্লাহ আলী হেসাল্লাম আপনি বলুন এটা হয়েছে আল্লাহর অনুগ্রহ ও তার দয়ায় সুতরাং এতে যেন তারা আনন্দিত হয় এটি উত্তম সেই সমুদয় থেকে যা তারা সঞ্চয় করেছে এবার আমরা শুনব উক্ত আয়াতে কারিমার তফসির ইনশা আল্লাহ অত্র আয়াতে কারিমার তফসিরে বিশ্ববিখ্যাত মফাসির হাফেজ হাদিস আল্লামা জালাল উদ্দিন সৈয়ুতি রহিমহুল্লাহ তিনি হজরত আবদুল্লা ইবনা আব্বাস রদিউল্লাহ তালানহুর থেকে বর্ণনা করেছেন তিনি বলছেন ফদলুল্লাহ আল্লাহর অনুগ্রহ দ্বারা উদ্দেশ্য হল ইলিম এবং রহমতুহ তার দয়া দ্বারা উদ্দেশ্য হলেন সৈয়দনা হাবিবনা নবীনা শফিওনা

আল্লাহর হাবিবের আগমনের কথা শুনে ইবলিস কান্ন করে দিয়েছিল ঠিক কিনা বল আর বাদ বাকি সমস্ত মখলুক আল্লাহর হাবিবের আগমনে আনন্দিত হয়েছিল খুশি হয়েছিল মক্কার আবার বৃদ্ধ যুবক গণিতা সবাই মিলে স্লোগান দিয়েছিল من ثنيات الوداع وجب الشكر علينا ايها المبعوث فينا جئت بالله

انت شمس انت بدر انت نور على نور انت مصباح سرايا يا حبيبي يا رسول হাজিরিন এই যে আশিকের রাসূল আল্লাহ পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওই মাসটা যখন আসে এই গোটা মাস তারা বিভিন্ন জায়গাতে বাজারে গঞ্জে হাটে তারপরে বিভিন্ন পাড়া মহললায় এলাকায় শহরে বন্দরে প্রত্যেকটা জায়গাতে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদযাপন করে বিভিন্ন আলোচনা সভার আয়োজন করে বিভিন্ন সেমিনার কনফারেন্স আয়োজন করে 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 তারপরে কি তারা ওই র্যালির মধ্যে কি আউল ফাউল বাউল বক্তাদেরকে নাকি ভন্ডামি করানো হয় জোরে বলেন না ভন্ডামি করানো হয় ওই মাহফিল কি হয় ওই র্যালিগুলাতে কি হয় ওই র্যালিগুলাতে আল্লাহর হাবিবের

তবে খ্রিস্টানের কালচার অনুযায়ী কেউ যদি জন্মদিন পালন করে এটা খ্রিস্টীয় কালচার এটা আমরাও মানি ঠিক কিনা বলেন আমরা আল্লাহর হাবিব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী জন্মদিনকে উপলক্ষ করে আমরা কি ওই সব থেকে বার্থডে কেকের অর্ডার করি কথা বলেন না বার্থডে কেকের অর্ডার করা হয় হ্যাপি বার্থডে টু ইউ মোহাম্মদ সাল্লাম নাউজুবিল্লা এই ধরনের কোনো কিছু লেখা হয় কথা বলেন না লেখা হয় না তাহলে আমরা কিভাবে আমরা কি খ্রিস্টীয় কালচার অনুযায়ী আমরা নবীর জন্ম দিবস পালন করছি না আমরা নবীর জন্ম পালন করি এইভাবে যে আমরা স্লোগান দেই আমরা রাস্তা দিয়ে রেলি করি আর আমরা খুশির উৎসব পালন করি আর তাহলে আল বেদরু আলাই না মিনসানিয়া শুক্র আলাই না মাদা আলিল্লা হেদা এবং শুধু তাই নয় আর আল্লাহর হাবিবের শান মুবারকে আমরা বিভিন্ন নাচ শরীফ পাঠ করি জোরে বলেন না ঠিক কিনা পেয়ারে হাজরিন এবার আসেন আমরা পবিত্র কোরআন করিম থেকে পবিত্র ঈদে মিলাদবী সাল্লাহ সাল্লাম সম্পর্কে কিছু কথা জানবো ইনশা বলেন না ইনশা আল্লাহ

وشفاء لما في الصدور وهدى ورحمه للمؤمنين جربنا الله اكبر الله اكبر الله اكبر ربنا من جناد يا ايها الناس ها من قلت مدري قسم তোমাদের রবের পক্ষ থেকে উপদেশ বাণী অন্তরের বেদিন নিরাময় মুসলমানদের জন্য হেদায়ত এবং রহমত আগমন করেছে আওয়াজ দিয়ে বলেন আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইউনুসের 58 নম্বর আয়াতে কারিমার মধ্যে ارشاد করেছেন উল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফেল্লিয়া ফু অ সৈৰুম মিম্মা জ্মা জোরু বৰণ আল্লাহ হাক বাৰ আল্লাহ পাখর প্রণামিন বরণ হাবিবামা বন্ধু আমার মোহাম্মাদ সাল্লাল্লাহ হোৱাৰী সেৱা সাল্লাম আপনি বলুন এটা হয়েছে আল্লাহর অনুগ্রহ ও তার দয়ায় সুতরাং এতে যেন তারা আনন্দিত হয় এটি উত্তম সেই সমুদয় থেকে যা তারা সঞ্চয় করেছে এবার আমরা শুনব উক্ত আয়াতে কারিমার তাফসির ইনশা আল্লাহ অত্র আয়াতে কারিমার তাফসিরে বিশ্ব বিখ্যাত মফাসির হাফেজে হাদিস আল্লামা জালাল উদ্দিন সৈয়দি রহিমহুল্লাহ তিনি হজরত আবদুল্লা ইবনা আব্বাস রদিউল্লাহ থেকে বর্ণনা করেছেন তিনি বলছেন ফদ্লুল্লাহ আল্লাহর অনুগ্রহ দ্বারা উদ্দেশ্য হল আইলিম এবং রহমতহু তার দয়া দ্বারা উদ্দেশ্য হলেন সৈয়দনা হাবিবনা নবীনা শফিওনা তবিবনা ও থবিব কুলা মৌলানা মোহাম্মদ সাল্লাহ আলিহ্লাম ওয়াসাল্লাম আল্লাহ বলেন

আমি আপনাকে কেবল রহমত স্বরূপ প্রেরণ করেছি জুড়ে বলেন সোহান আল্লাহ আল্লাহর হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলমিন যে রহমত স্বরূপ প্রেরণ করেছেন আচ্ছা বলেন তো ভাইরা আল্লাহর হাবিবকে শুধু কি আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের সিলেট বিভাগের জন্য রহমত করে প্রেরণ করেছেন আর একটু বলেন আল্লাহর হাবিব মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তিনি শুধু সিলেটবাসীর জন্য রহমত নন বরং গোটা বিশ্ববাসীর জন্য আল্লাহর হাবিবকে রহমত স্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছেন সুবহানাল্লাহ বলেন সম্মানিত হাজেরিন আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু মুমিনদের জন্য রহমত ছিলেন না আল্লাহর হাবিব শত্রুদের জন্যও রহমত ছিলেন সুবহানাল্লাহ বলবেন না এবং আসেন প্রিয় হাজেরিন আল্লামা শিহাবুদ্দিন মাহমুদ আলু সিরাহিমাহুল্লাহ তিনি ওইরূপ বর্ণনা করেছেন যে তাফসিরের বর্ণনায় স্পষ্টভাবে বোঝা যায় তোমরা মহামূল্যবান সম্পদ পেয়েছ এই জন্য ঈদ পালন করো বা খুশি উদযাপন করো সোহানাল্লাহ বলেন আল্লামা শেহাবুদ্দিন মাহমুদ আলু সিরাহিমাউল্লাহ তিনি কি বলতেছেন যে তোমরা মহামূল্যবান সম্পদ পেয়েছ এই জন্য তোমরা খুশি উদযাপন করো বা ঈদ পালন করো সুহান আল্লাহ এবং আসেন তফসিরে মারুফুল কোরআন তফসিরে মারিফুল কোরআনে ছয় শত এগারো নম্বর পৃষ্ঠার মধ্যে মুফতি শফি রাহিমহল্লা তিনি বলছেন মানুষের কর্তব্য হলো আল্লাহ তালার রহমত অনুগ্রহকেই প্রকৃত আনন্দের বিষয় মনে করা এবং একমাত্র তাতেই আনন্দিত হওয়া সুহান আল্লাহ বলেন সম্মানিত হাজির আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লামের কারণে আমাদেরকে খুশি হওয়ার কথা বলেছেন খুশি উদযাপন করতে বলেছেন আর খুশি উদযাপনের অপর নামই হচ্ছে কি ঈদ বলেন না খুশি উদযাপনের অপর নাম কি আরেকটু জোরে বলেন খুশি উদযাপনের অপর নাম কি প্যারে হাজিরিন এবার আসেন তাহলে আমরা উক্ত আয়াতগুলা থেকে তফসির থেকে আমরা প্রমাণ পাই যে নবীর মিলাদে বা জন্মের কারণে খুশি হওয়া এটা কোরআনিক নির্দেশ ভালো বলেন এবার আসেন আমরা দেখি কোরআন শরীফে আর কোথাও কিছু পাওয়া যায় কিনা এবার আসেন কোরআন শরীফের সৌরতুল আলী ইমরান একশত তিন আয়াত উক্ত আয়াত কারিমার মধ্যে আল্লাহ পাহাকে সাদ করেছেন আল্লাহ পাহাকে সাদ করেন واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا. الله أكبر. আল্লাহ পাকিন বলেন আর তোমরা তোমাদের উপর আল্লাহ প্রদত্ত নিয়ামতের কথা স্মরণ করো যখন তোমরা ছিলে পরস্পর শত্রু অথবা তিনি তোমাদের মধ্যে ভালোবাসার বন্ধন তৈরি করে দিলেন ভালোবাসা তৈরি করে দিয়েছেন আর তার নামতে তোমরা একে অপরে ভাই ভাই হয়ে গেলে জুড়ে বলেন সুবাহান আল্লাহ দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলমিন যত সমস্ত নিয়ামত দান করেছেন তন্মধ্যে মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হচ্ছেন সাইয়েদুল কাউনাইন ওয়া সাকালাইন ইমামুল কিবলাতাইন সাইয়েদুনা হাবিবুনা নবিয়ুনা শফিউনা তবিবুনা ও তবিব কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আকবার বলেন আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার আল্লাহু তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহ পাকুল আলমিন এই জামিনে যত নামত দান করেছেন তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নেয়ামত হচ্ছেন আমার আপনার নবী আকাউলা তাজদারে মদিনা সরকারে কায়না নূরে মুজসাম নূর আলা নূর সৈয়দনা হাবিবনা মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম আওয়াজ করবেন আল্লাহ আকবার আর একটু জুড়ে বলা যাবে নাকি আল্লাহ আকবার প্রিয় হাজিরিন এবার আসেন ওই যে নবীর জন্মে আমরা খুশি হই খুশি উদযাপন করি এটা কিসের নির্দেশ করানিক নির্দেশ বলেন না কিসের নির্দেশ করানিক নির্দেশ সম্মানিত হাজিরিন আমরা উক্ত আয়াতগুলো থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহর হাবিব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তিনি হচ্ছেন আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ কথা বলেন না সর্বশ্রেষ্ঠ নিয়ামত

আর যে বান্দা নিয়ামত পেয়ে আল্লাহ না শুক্রিয়া করে শকর আদায় করে না তার কাছ থেকে আল্লাহ পাক নিয়ামত কে নিয়ে তার উপরে আজ আবার গজব নাজিল করে দেন ঠিক কিনা বলেন তো আল্লাহ ওই যে আমি একটু আগেই বললাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যত সমস্ত নিয়ামত দান করেছেন তন্মধ্যে মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতএব সর্বশ্রেষ্ঠ নিয়ামত আমরা পাওয়ার পরে আমরা কি শুকরিয়া আদায় করব না কথা বলেন না সক্রিয় আদায় করব না সক্রিয় আদায় বিভিন্ন ভাবে করা যায় যেমন আমরা অনেকেই রোজা রেখে সক্রিয় আদায় করি ঠিক কিনা বলেন এই যে আপনারা মিলাদুল নবীর কনফারেন্স করেছেন এখানে প্রত্যেকজন বক্তা আমি মনে করি যতজন আলেম আলোচনা করেছেন প্রত্যেকজন এই নবীর জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করেছেন ঠিক কিনা বলেন অথবা এই যে আপনারা একটা কনফারেন্সের আয়োজন করেছেন এটাও তো সাওয়াবের কাজ ঠিক না বলেন

لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين حريص عليكم بالمؤمنين رؤوف রাহিম বলেন আল্লাহ আকবার আল্লাহ পাকরুবুল আলামিন বলেন নিশ্চয়ই তোমাদের নিকট তোমাদের এমন একজন রসুল আগমন করেছেন যিনি তোমাদের বিপদাপন্ন হতে অতিশয় দুঃখিত হন তিনি তোমাদের মঙ্গল অতিশয় দয়ালু এবং করুণাময় আওয়াজ দিয়ে বলেন হান আল্লাহ উক্ত আয়াতের সানে নজুল সম্পর্কে উক্ত আয়াতের শানে নুজুল সম্পর্কে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিনি বলেন মুত্তালিব ইবনে আবি ওয়াদাহ বলেন জা আল আব্বাস ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ফাকান্নাহু সামিআ শাইআন ফাকামান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আলাল মিম্বারি ফাকালা মান আনা قالوا أنت رسول الله عليه السلام قال أنا محمد بن عبد الله ابن عبد المطلب إن الله خلق الخلق فجعلني في خيرهم ثم جعلهم فرقتين فجعلني في خيرهم فرقة ثم جعلهم قبائل فجعلني في خيرهم قبيلة ثم جعلهم بيوتا فجعلني في خيرهم بيتا